হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এক্সেলেন্ট কোম্পানির খুবই জনপ্রিয় এবং কার্যকর একটি product excellent world Triphala powder. এই এক্সিলেন্ট ওয়ার্ল্ড ত্রিফলা পাউডার তৈরি হয়েছে হরিতকি, আমলকি, বহেরা এই তিনটি শক্তিশালী ভেষজ উপাদানের সমন্বয়ে। এটির গুণাগুণ অনেক। তো এটি যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে, পেট পরিষ্কার রাখতে সাহায্য করবে, গ্যাস, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য দূর করে, দেহের টক্সিন দূর করে, ত্বক পরিষ্কার ও উজ্জ্বল রাখতে সহায়তা করে, ওজন নিয়ন্ত্রণে রাখে, দৃষ্টিশক্তি উন্নত করতে সহায়তা করে। এছাড়া এটি রক্ত পরিষ্কার করে, হার্ট ও লিভারকে সুরক্ষা দেয় বা সুস্থ রাখে এবং ভিটামিন সি এর অভাব পূরণ করে। এবং এটি সম্পূর্ণ পরীক্ষিত একটি ন্যাচারাল প্রোডাক্ট। আপনি ব্যবহার করলে এই সকল সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে আপনি অবশ্যই তা থেকে মুক্তি পাবেন। এই পাউডারটি প্রাকৃতিক ও ক্ষতিকর কেমিক্যাল মুক্ত, তাই এটি দীর্ঘমেয়াদে ব্যবহার করা নিরাপদ এবং এর কোনো সাইড এফেক্ট নেই। তো আজই অর্ডার করুন এক্সেলেন্ট ওয়ার্ল্ড ত্রিফলা পাউডার, J S Products সাথে যোগাযোগ করুন।